সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেল Math Box এবং পাশের বেল আইকনটি প্রেস করুন লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য।
এবার অনুশীলনী পঁয়ত্রিশ, যে প্রসেসটি এর আগে শেখালাম সেই প্রসেসে আমার এখানে অনুশীলনী পঁয়ত্রিশে মিটারে প্রকাশ, ঠিক আছে? এখানে বলেছে মিটারে প্রকাশ, মানে প্রত্যেকটা যা আছে সবকে আমাকে মিটারে প্রকাশ করতে হবে। এখানে যেমন পাঁচশো বিয়াল্লিশ আছে, এখানে আছে তোমার পাঁচশো বিয়াল্লিশ, পাঁচ হেমি সাত মি সাত ডেসিমি। এগুলি আমি এই প্রসেসেও করাচ্ছি, প্লাস আরেকটি প্রসেস আছে দশ একশো হাজার দিয়ে, সেটাও আমি করাবো, ঠিক আছে? যার যেরকম সুবিধা মনে হবে সেই সেই বুঝে করবে। এখানে প্রথমটি আছে হচ্ছে পাঁচশো বিয়াল্লিশ সেমি। আমি বললাম একটু আগেই যে আমি একক বসাবো কোথায়, যেটা তোমার লাস্ট অঙ্কটি সেটি বসাবো একক। তাহলে এখানে আছে তোমার পাঁচশো বিয়াল্লিশ সেমি, তাহলে এখানে লাস্ট অঙ্ক আছে দুই, দুই বসবে কোথায়, সেমির তলে, ঠিক আছে? সেটা আমি বসাচ্ছি এখানে দুই বসাচ্ছি সেমির তলে। আমি এখানে দুই বসালাম হচ্ছে সেমির তলে, দুই বসালাম। হুম, তাহলে পাঁচশো বিয়াল্লিশ সেমির মধ্যে আমি দুই বসালাম হচ্ছে সেমির তলে, দুই বসালাম সেমির তলে। তার আগে কি আছে চার এবং পাঁচ, তার আগে আমি বসিয়ে দিলাম চার আর আচ্ছা, এটা কিন্তু আমার এই পুরো অঙ্কটি কিন্তু কিলো হেক্টো ডেকা নয়, কিলোমিটার, এটা কিন্তু মিটারে আছে, কারণ প্রশ্ন আমার মিটারে চেয়েছে। দেখো সেমি মানে মিটারে চেয়েছে, তাহলে kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre সেই হিসাবে লিখে নেবে। আমি সবকটা একসঙ্গে করাচ্ছি বলে আমি একটাই টুকে নিয়েছি, সেখান থেকে তোমাদের বলে দিচ্ছি, তোমরা সেই হিসাবে করে নেবে, ঠিক আছে? তাহলে আমার দুই বসলো সেমির তলে বসলো, চার বসবে হচ্ছে ডেসির তলে, তার আগে, আর তার আগে কি আছে চার বসে গেল এখানে, আর তার আগে আছে আমার হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ বসলো আমার এখানে মিটারের তলে বসবে পাঁচ, ঠিক আছে? তাহলে প্রথমে বসিয়ে নিলাম, এবার বসিয়ে নিয়ে এবার আমাকে বললো যে সেমিতে প্রকাশ করো, তো সেমি দেওয়া আছে, প্রকাশ করতে হবে মিটারে প্রকাশ করতে হবে। তাহলে মিটার আমি কি বললাম, এটা এইটা বললাম যে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে লাস্ট অঙ্কটি বসবে এককের তলে, আর দশমিক অঙ্কর ক্ষেত্রে কি হবে, আমার যে একক বলবে সেই এককের তলে দশমিক বসবে। আমার যেটা দেওয়া আছে পাঁচশো বিয়াল্লিশ সেমি, সেটা প্রকাশ করা হয়ে গেছে। এইবার যেটা দেওয়া আছে সেখান থেকে আমাকে মিটারে প্রকাশ করতে হবে। আমার বসানো হয়ে যাব, বসানো হয়ে যাওয়ার পর আমি দেখব কি এককে চেয়েছে, চেয়েছে মিটার এককে, তাহলে মিটারের তলে বসবে দশমিক, ঠিক আছে? মিটার তলে বসবে দশমিক। তাহলে তাহলে যেটা বেরোলো আমার পাঁচশো বিয়াল্লিশ সেমি দেওয়া ছিল, সেইটাকে যখন আমি মিটারে প্রকাশ করলাম কত বেরোলো আমার পাঁচ দশমিক চার দুই মিটার, ঠিক আছে? দশমিক এককের তলে বসবে। আর কয়েকটা এক্সাম্পল করালে আশা করছি সম্পূর্ণটা স্পষ্ট হয়ে যাবে একদম।
আচ্ছা, তারপর অঙ্ক কি দেওয়া আছে? তারপর অঙ্ক দেওয়া আছে তোমার এখানে, আমি ধরো চার নম্বরই করছি। চার নম্বর যদি করি, ছয় ডেকামি সাত মিটার সাত তিন ডেসিমিটার। এখানে সেপারেটলি দেওয়া আছে, সেপারেটলি যখন দেওয়া আছে প্রত্যেকটার এককের তলে আমি জানি নর্মালি যে এককের তলে সংখ্যা বসে। তাহলে প্রথমটা দেওয়া আছে ছয় ডেকামি, তাহলে ডেকামির তলে বসবে হচ্ছে ছয়, বসিয়ে দিলাম ডেকামির তলে ছয়। সাত মিটার, সাত মিটার মাঝে বসিয়ে দিলাম সাত, তিন ডেসিমিটার, তাহলে ডেসিমির তলে বসিয়ে দিলাম তিন। ব্যাস আমার প্রকাশ হয়ে গেল। এইবার দেখো এবার কি করতে হবে, আমার সব যা অঙ্ক ছিল সেটা আমার বসানো হয়ে গেল। বসানোর পর এবার বলেছে মিটারে প্রকাশ করতে। বসানোর হয়ে যাওয়ার পর যে এককে বলবে সেই এককে তলে দশমিক, মিটার বলেছে তাহলে মিটার, এখানে মিটার, মিটারে তাহলে দশমিক। তাহলে এই যে অঙ্কটা দেওয়া থাকলো ছয় ডেকামি সাত মি আর তিন ডেসিমি সমান সমান তাহলে কত মিটার পেলাম আমি? এখানে যে সংখ্যাটি হলো ছয় সাত দশমিক তিন মিটার, ঠিক আছে। আরেকটা করে দিচ্ছি, এটা মিটিয়ে দিলাম। আরেকটা যেমন ধরো আমি তিন নম্বরটা করছি, তিন নম্বরটা বলেছে কি দুই সাত নয় আট পূর্ণ সংখ্যা, দুই সাত নয় আট মিমি, দুই সাত নয় আট মিমি, এই যে দুই সাত দুই সাত নয় আট মিমি, তার মানে কি হবে এখানে লাস্ট অঙ্ক কি আছে আট, আট বসবে কোথায় মিমির তলে, সেটাই বসিয়ে দিচ্ছি আমি। তাহলে আমি এখানে বসিয়ে দিলাম হচ্ছে আট, বসে গেল। তার আগে কি আছে নয় সাত দুই, বসিয়ে দিলাম নয় সাত দুই বসিয়ে দিলাম, বসানো হয়ে গেল, বসানো কমপ্লিট। এবার আমাকে এককে প্রকাশ করতে হবে, কোন এককে মিটারে, তো যেটা বলবে তার নিচে আমি দশমিক বসিয়ে দিলাম। তাহলে দুই সাত নয় আট মিমি, মিমি মানে হচ্ছে মিলিমিটার, ঠিক আছে, এই যে মিলি সমান সমান তাহলে কত হলো দুই দশমিক সাত নয় আট মিটার। এই জিনিসগুলো কিন্তু আরেক প্রসেস হয়, আমি বলছি সেটা পরে করাবো, আগে আমি ছকের মাধ্যমে করে নিচ্ছি, তারপর একশো দশ হাজার দিয়ে গুণ দিয়ে হয় সেটাও আমি শেখাবো, ঠিক আছে। তাহলে আরেকটা যেমন আমি একটা আরেকটা ছয় নম্বর দেখিয়ে দিই পয়েন্টের, সেটা পয়েন্টে দেখিয়ে দিলে বুঝতে পেরে যাবে, ঠিক আছে। আচ্ছা, পয়েন্টের সংখ্যাকে প্রকাশ করব। আমরা জানি কি পয়েন্ট যদি মানে দশমিক যদি থাকে তাহলে সেক্ষেত্রে দশমিক যুক্ত অঙ্কটি বসে এককের তলে। এখানে আছে আমার নয় দশমিক পাঁচ হেমি, তাহলে দশমিক যুক্ত অঙ্ক কোনটা নয়, একক কি আছে হেমি, তাহলে নয়টা বসবে হেমির তলে, বসিয়ে দিই আমি। হেমি মানে হচ্ছে হেক্টোমিটার, এখানে বসিয়ে দিলাম নয়, নয়, তারপরে কত আছে নয় দশমিক এখানে বসালাম। আচ্ছা এবার আছে পাঁচ, তারপরে পাঁচ, তাহলে পাঁচ বসিয়ে দিলাম। যখন প্রকাশ করব তখন আমি যখন মানে বসাবো তখন আমি এক্সট্রা করে দশমিক বসাবো না, দশমিকটা লাস্টে যখন একক চাইবে তখন বসাবো। পাঁচ বসিয়ে দিলাম, দশমিকটা কেটে দিলাম, ঠিক আছে, বসে গেল আমার।
আচ্ছা, এবার কি বলেছে, এবার বলেছে প্রকাশ করা হয়ে গেল, এবার আমাকে প্রকাশ করতে হবে মিটারে। তাহলে মিটারে কি করতে হবে, আমরা জানি কি যেটা একক বলে তার নিচে দশমিক বসে। এবার তার নিচে তো কোনো সংখ্যা নেই, এখানে এখানে তো কোনো সংখ্যা নেই মিটারের তলে, মিটার চেয়েছে, মিটার তলে কোনো সংখ্যা নেই। তাহলে কি করব, যখন কোনো সংখ্যা থাকবে না তখন সেখানে আমাকে বসাতে হবে হচ্ছে শূন্য। এবার যেটা একক বলে তার নিচে দশমিক বসে, আমি শূন্য বসিয়ে তার নিচে তারপরে দশমিক বসাতে পারি। আমরা এটাও জানি যে একদম শেষে দশমিক লিখতে নেই, সেই জন্য আমি দশমিকটা মিটিয়ে দিলাম। তার মানে দশমিক কোথায় আছে, আছে এখানে, কিন্তু সেটা লিখতে নেই, ঠিক আছে। মিটার যে একক, মিটার তলে কিন্তু আমার শূন্য বসলো, কোনো সংখ্যা নেই বলে শূন্য বসালাম, তার নিচে দশমিক বসালাম। আমার এক নিয়ম কিন্তু একই, যে একক চাইবে সেই এককের নিচে আমাকে দশমিক দিতে হবে। সংখ্যা থাকলে ভালো, সংখ্যার পরে দশমিক দেবো, সংখ্যা না থাকলে শূন্য বসিয়ে দশমিক দেবো, ঠিক আছে, এটা হচ্ছে নিয়ম। এবার যেহেতু আমার শেষে দশমিক দিতে নেই, তাই আমি দশমিকটা মনে মনে ভাববো আছে কিন্তু নেই, ঠিক আছে। তাহলে এখানে কি হচ্ছে, তাহলে অঙ্কটা হচ্ছে নয় দশমিক পাঁচ হেমি সমান সমান কত বেরোলো আমার নশো পঞ্চাশ, নশো পঞ্চাশ একক কি হচ্ছে মিটার, ঠিক আছে। আশা করছি হয়ে গেছে। এবার তারপরে তারপরগুলো বলছে তোমার তিনেরগুলো, এই এরপর বলছে লিটারের প্রকাশ, একই জিনিস, সেম জিনিস যা আছে ঠিক তাই। আমি এখানে লিটারে একটা করে দেখাবো, একটা কি দুটো করে দেখাবো, বাদ বাকি তোমরা নিজেরা করে নিতে পারবে। এমন এখানে যেমন দেখো বলছি আট নম্বরটা করাচ্ছি, আট নম্বর কি বলেছে, শুধু লিটারে আছে, আমি প্রথমেই বললাম যেখানে যেরকম হবে সেরকম লিখে নেবো। এই অঙ্কগুলো যখন করবে তখন kilolitre, hectolitre, decalitre, litre, decilitre, centilitre, millilitre সেই হিসাবে লিখে নেবে। বলেছে পাঁচ হেলি, তাহলে পাঁচ হেলি, পাঁচ লি আর চার ডেসিলি, যেটা যেটা একক তার নিচে বসাবো। পাঁচ হেলি তাহলে বসালাম হচ্ছে পাঁচ হেলি এখানে বসালাম, পাঁচ লিটার তাহলে লিটার মানে হচ্ছে মাঝেরটা, এখানে বসিয়ে দিলাম পাঁচ, চার ডেসিলি মানে চার বসিয়ে দিলাম এখানে, সম্পূর্ণ বসে গেল। এবার সম্পূর্ণ যখন বসে গেল তখন তাহলে আমার কি হবে, এবার চেয়েছে লিটারে। আচ্ছা দেখো মাঝে কিন্তু এখানে একটি সংখ্যা নেই, এখানে কিন্তু কোনো সংখ্যা নেই, যেখানে ফাঁকা থাকে সেখানে আমি বললাম শূন্য বসিয়ে নেব, সম্পূর্ণ সংখ্যা হয়ে গেল। এবার প্রকাশ করতে বলেছে লিটারে, যেটাতে প্রকাশ করতে বলে তার নিচে কি হয়, লিটার মানে হচ্ছে মাঝেরটা, এর নিচে দশমিক। তাহলে এই যে সংখ্যাটা দেওয়া আছে পাঁচ হেলি, পাঁচ লি আর চার ডেসিলি, সেটা সমান সমান কত বেরোলো আমার এখানে পাঁচশো পাঁচ দশমিক চার, একক কি হবে, কার তলায় মিটার আছে, মিটার লিটারের তলায় আছে, তাহলে লিটার, ঠিক আছে। এটা মিটিয়ে দিলাম। আর একটা অঙ্ক করে দেখাচ্ছি দেখো, এরপর একটা যেমন দেখো তোমার দেখাচ্ছি, এইটা দেখায় নয় নম্বরটা কত আছে, দশমিক শূন্য, আচ্ছা দশমিক শূন্য পাঁচ নয় দুই কিলি, দশমিক শূন্য পাঁচ নয় দুই, তাই তো? তার আগে আমি একটা শূন্য বসাতে পারি, তার মানে কথাটা হচ্ছে শূন্য দশমিক শূন্য পাঁচ নয় দুই, শূন্য দশমিক শূন্য পাঁচ নয় দুই। তো এটাই বসাই নিয়ম অনুযায়ী। নিয়ম কি আছে, এখানে দশমিক আছে, যার পরে দশমিক থাকে সেটা বসে এককের তলে। একক কি আছে, কিলি, কিলি মানে কিলোলিটার। তাহলে এর নিচে বসাবো কি, এই শূন্য দশমিকটা, এই শূন্য দশমিকটা, এই শূন্যটা বসাবো হচ্ছে একক, ঠিক আছে? এই শূন্যটা বসাবো হচ্ছে, কালি কি হলো, যাও আমার আছে শূন্য দশমিক শূন্য পাঁচ নয় দুই কিলি, ঠিক আছে? তাহলে এখানে এই যে যার পরে দশমিক আছে সেটা বস বসাবো কিলির তলে, মানে কিলোলিটারের তলে বসিয়ে দিলাম এখানে শূন্য, দশমিক দেওয়ার দরকার নেই। তারপরে কে কে আছে, শূন্য পাঁচ নয় দুই, পরপর বসিয়ে দিলাম শূন্য পাঁচ নয় দুই, কোনো একক ফাঁকা নেই, জায়গা ফাঁকা নেই, তাহলে ঠিক আছে। বসানো প্রকাশ, প্রকাশ কমপ্লিট। এবার বসানোর পর কিসে প্রকাশ করতে বলেছে আমাকে, বলেছে লিটার প্রকাশ করতে, লিটার। তাহলে লিটার কোথায় আছে, লিটার তলে আমি দশমিক বসিয়ে দিলাম। তাহলে এই যে সংখ্যাটা দেওয়া হলো শূন্য দশমিক শূন্য পাঁচ নয় দুই কিলি সমান সমান কত বেরোলো, শূন্য শূন্য পাঁচ নয় দশমিক দুই, কার তলে দশমিক, লিটারের তলে, তাহলে লিটার বসিয়ে দিলাম। এবার কি, দশমিকের আগে, দশমিকের আগে যদি আমার অনেকগুলো শূন্য থাকে, দশমিকের আগে দুটো সংখ্যা বাদ দিয়ে বাকি শূন্যগুলো কেটে দাও, লেখার দরকার নেই, ঠিক আছে? তাহলে শূন্য দশমিক শূন্য পাঁচ নয় দুই কিলি সমান সমান হলো পাঁচ নয় দশমিক দুই লিটার, ঠিক আছে? লাস্ট একটা দেখাবো, লাস্ট একটা এখানে ধরো তোমার দেখাচ্ছি, হুম এটাই দেখাই, দুই এক পাঁচ মিলি, এটা দেখাই, ঠিক আছে? তাহলে দুই এক পাঁচ মিলি, দশমিক যুক্ত সংখ্যা না পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে কি হয়, লাস্ট অঙ্কটি বসবে এককের তলে, তাহলে বসিয়ে দিলাম পাঁচ এখানে, তার আগে এক দুই আছে, বসিয়ে দিলাম এক দুই, ব্যাস সম্পূর্ণ আমার লেখা প্রকাশ মানে ছকে বসানো হয়ে গেল আমার, ছকে বসানো যেই হয়ে গেল। এবার প্রকাশ করতে বলেছে কি কিলিতে, মানে সরি লিটারে প্রকাশ করতে বলেছে। আমরা জানি যেখানে প্রকাশ করতে বলবে তার নিচে দশমিক বসবে, লিটারে প্রকাশ করতে বলেছে তাহলে লিটারের নিচে দশমিক আছে, শুধু দশমিক তো বসানো যায়, আমি একটু আগেই বললাম যদি ব্ল্যাঙ্ক থাকে সেখানে শূন্য দিয়ে তারপর দশমিক দিয়ে দেবো। তাহলে এটা সঙ্গে কত বেরোলো, শূন্য দশমিক দুই এক পাঁচ মিলি, সরি এটা হবে লিটার। ঠিক আছে, আশা করছি এই এই প্রসেসে যেটা আছে সেটা তোমরা বুঝতে পেরেছো। এরপরে করাবো, এরপরে ভিডিওতে আমি করাবো হচ্ছে যেগুলো তোমার ওই দশ একশো হাজার দিয়ে গুণ করে কী করে করতে হয়, ওটা আরেকটি প্রসেস, যার যে যার যে প্রসেস সুবিধে মনে হবে তা সেই প্রসেসটি করবে। আমি দুরকমই করিয়ে রেখে দিলাম, করিয়ে দেবো, ঠিক আছে। তো ব্যাস আজকের মতো তাহলে এই অবধি। যদি এর মধ্যে থেকে কোনো রকম যদি কোয়ারিজ বা প্রশ্ন থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি কোনো বক্তব্য থাকে থাকে তাহলে সেগুলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। ভিডিও শেষ করার আগে বলে রাখি, যদি তুমি এখানে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে নিচে দেখবে একটি বেল আইকন আছে, সেটা প্রেস করবে, যাতে আমার আপকামিং নিউ ভিডিওস তোমরা সবার আগে চট করে পেয়ে যাও। আজকের মতো তাহলে এই অবধি, দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং প্র্যাকটিস করে যাবে।